ওই দুটো নিয়ে
হ্যালো বন্ধুগণ, ভাইরাল বিপুলের আমরা
মাইক্রোফোন কিনলাম,
একটা এ মাইকের বন্ধু, এটা হচ্ছে ব্লুটুথ, ঠিক আছে, দেখা যায় না কিছু।
ব্লুটুথ।
এটা ব্লুটুথ কিনলাম, তাও সব মার্কেট কিন্তু বন্ধ, দোকান বন্ধ সব। ওই কর্নারে একটা খোলা পাইছিলাম, ওইটা নিলাম।
এটা আমি বুঝুপুর এটা নিয়েছিলাম এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে,
এই যে সব বন্ধ, মানে ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ টাকা এইটা নিয়েছিলাম।
আমরা এই যে সব কিন্তু বন্ধ, সব বন্ধ।
এটা তো এটা তো ধানকি মেরে নিলাম, এটা আমি ভাগাও ধানকি মেরে নিলাম। সেইগুলো
তো ভাইরাল বিপুলের ভিডিও দেখবেন সবাই।
নর্মাল দুইশো আশি টাকা ব্লুটুথ সাড়ে ছয়শো টাকা আছে দেখি।
তুমি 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 এটা পকেটে এটা পকেটে রাখো, কি দাম কম?
আরে ওটার দাম কম তো, ওই যে যেটা এই যে ছোটটা,
এটা তুমি পকেটে রাখো, ঠিক আছে। আর এই মালে তুমি ইসুমাকে দাম করো, তুমি ছয়শো টাকা সাতশো টাকা যদি পাও এই
তোমার থেকে
ইয়া, এটা হচ্ছে জামগড়া,
মালটা, আমি দাম গাড়ি
ছয় সাতশো ছোটগুলো দুই
এই মালটা
বাইবেলের কাছে জামগড়া, আশুলিয়া, ঢাকা, সাবা টাকা, সরি সাবা টাকা।
আড়াইশো
আমি সেটাই করলাম।
খেয়ে দিতি আমার
কিসের চাপ?
এই দেখছেন, কিছুক্ষণ আগে একটা ভিডিও করলাম এই মালটা নিয়ে, যে পেশাব করা যাবে না। এই মাল আবার কয় না নাই প্রসাব বাড়াইছে, এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না, দেখাই যায় না কিছু।
খালি ব্লুটুথ দিল।
এই কো আমি
বান্দার দেশে
চান্দের দেশে নাই। সো গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো করবেনই নাকি?
এটা মালেও মনে করো আমি চার বছর পাঁচ বছর চার বছর চার বছর না
সবিক ভাই কিছু কও, কও কও।
আমি কি করবো ভাই, আমি কিছু বলতে পারবো না ভাই।
মাল কিন্তু সলিড মাল, অ্যাক্টিং ম্যান।
তুমি আমার লাগে যে তুমি আমার লাগে যে সিনক্রেট করছো ভাই।
কোন সিঙ্গেট ভাই ওইটা?
হ্যাঁ ভাই, আমি না ভাই, না আমি ঠিক করছি, আমি মুদবার বইছি ভাই।
না ভাই, তুমি কাজটা কি ঠিক করছো তুমি কও? হ্যাঁ, তুমি কাজটা মোটেও ঠিক করো নাই।
তুমি মনে করছে ভিডিওটা বানালে কোন কারণে তুমি এটা পুরা সিনক্রেট করছো ভাই, পুরা তুমি পুরা
হ্যাঁ, এখানে কিন্তু ভালো দেখা যাচ্ছে। উফ, চেহারা নায়কের মতো দেখা যাইতাছে। তোমার দেহ, তোমার দেহ কিসের মতো দেখা যায়?
বিলিয়নের মতো, বিলিয়নের মতো, নায়কের মতো।
আব্দুল খালেক, আব্দুল খালেক কাকু, হুম, কেমন দেখা যায়?
অসাধারণ, অসাধারণ।
এই মাল আবার টেস্ট ড্রাইভ দিচ্ছে করা।
মানে আমার তো ওটা হারে গেলে আমার মুখ চিল্লাস না।
ওকে, bye bye, good bye, good night.